আরজিকরের হাসপাতাল লাগোয়া এলাকায় পুলিশি নিষেধাজ্ঞা সাত দিন বাড়ল। নতুন করে আনা নির্দেশিকায় কলকাতা পুলিশ রাজ্য পরিচালিত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের কাছে জারি করা নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়েছে। এই মেয়াদ আরও এক সপ্তাহ বেড়ে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত কার্যকর থাকবে। এই নির্দেশিকা প্রাথমিকভাবে আঠারোই আগস্ট পর্যন্ত জারি করা হয়েছিল, পরবর্তীতে যা আঠাশ তারিখ পর্যন্ত বেড়ে যায়, যেখানে বলা হয়েছিল যে নির্ধারিত এলাকায় পাঁচজনের বেশি লোকের সভা এবং জমায়েত সমিতি রাখার নির্দেশ জারি হয়। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল শনিবার হাসপাতালের চারপাশে ভারতীয় ন্যায় সংহিতার ধারা একশো তেষট্টির দুই বর্ধিত করার বিষয়টি জানিয়ে একটি বিবৃতি জারি করেছেন। নিষেধাজ্ঞামূলক নির্দেশগুলি Belgachia road J K Mitra crossing থেকে উত্তর কলকাতার শ্যামবাজার পাঁচ পয়েন্ট ক্রসিং বেল্টের কিছু অংশ জুড়ে রয়েছে। বলা হয়েছে, নির্দেশিকা বিশৃঙ্খলা প্রতিরোধ এবং এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে সম্প্রসারণ করা হয়েছে। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের সাম্প্রতিক ধর্ষণ হত্যায় যে অস্থিরতা তৈরি হয় ও বিভিন্ন জায়গায় আন্দোলনের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়। নির্দেশিকায় বলা হয়েছে যে এই নিষেধাজ্ঞাগুলি লঙ্ঘনকারী যে কোনো ব্যক্তি ভারতীয় ন্যায় সংহিতা অর্থাৎ বিএনএস দু হাজার তেইশের ধারা দুশো তেইশের অধীনে শাস্তির আওতায় পড়বে।